আমরা বলেছি গ্রামীণ রাস্তা দিয়ে বড় ট্রাক যাবে না। পুলিশ অনেক সময় ছেড়ে দেয়, পুলিশের একাংশ। আমি পুলিশের রাজি।
রমরমিয়ে চলছে মাটি ও বালি পাচার, প্রতিবাদ করলেই বিপদ। ডিসিআর না কেটে তোলা হচ্ছে বালি ও মাটি, সংবাদ মাধ্যম পৌঁছতে তারপরে কাটা হচ্ছে ডিসিআর। এমনই চিত্র দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার ক্ষীরপাই ব্লকের রামজীবনপুর পৌরসভা ১১ নম্বর ওয়ার্ডের দেওপুর আমদান এলাকায়। আপনারা দেখছেন PBN Bangla news. দিনের পর দিন উৎপাত বেড়েই চলেছে মাটি ও বালি মাফিয়াদের, তাই সত্য খবর তুলে ধরলেই বিপদের মুখে পড়তে হচ্ছে সাংবাদিকদেরকে। ডিসিআর না কেটে চালানো হয় মাটি কাটা, তারপরে সাংবাদিকরা পৌঁছলে কাটা হয় ডিসিআর এবং শো করানো হয় ক্ষীরপাই বিএলআরও অফিসে। তার আগে কোনোদিনও বৈধ চালান দেখাতে পারেননি। ক্ষীরপাই বিএলআরও সাহেবকে জানানো হলে তিনি এটাকে বৈধ নয় বলে জানান। তিনি এটাও বলেন ডিসিআর না কেটে কোনো কাজে নেওয়া যাবে না, নেওয়া যায় না। বিএলআরও মহাশয় তাহা জানিয়ে দিলেন। এই নিয়ে জানানো হয় পৌরসভায় এবং ১১ নম্বর কাউন্সিলর সুজিত পাঁজা মহাশয়কে। তিনি বলেন অবৈধ কাজ করলে আমরা তাহার সহমত নই, রাস্তাঘাটের উপর অত্যাচার হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে যাতে করে কাজ হয় এমনটাই জানালেন কাউন্সিলর মহাশয়। দেখুন বিস্তারিত PBN Bangla news.
এই যে পৌরসভার রাস্তায় এত গাড়ি ঘোড়া চলছে, সেখানে দেখা যাচ্ছে যে রাস্তাঘাটেরও ক্ষয়ক্ষতি হচ্ছে এবং ডিসিআর না কেটেই তার আগে 50 গাড়ি মাটি কেটে নিচ্ছে, এটা কী চোখে দেখছেন?
ডিসিআর কাটছে কিনা আমি বলতে পারবো না, তবে রাস্তাঘাটের যে ক্ষতি হচ্ছে এইটা মানতেই হবে। আর তার সঙ্গে বলি, জল ধরো জল ভরো প্রকল্প যেটা ছিল সেটা বর্তমানে কিন্তু কাজ হচ্ছে না। পুকুরটা সংস্কারও করতে হবে, অথচ রাস্তাঘাটও পরিষ্কার রাখতে হবে। এইটা মাথায় রেখে যারা কাজ করছে তার দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আমি চাচ্ছি যে পুকুর সংস্কারও যেমন হবে, তার সঙ্গে রাস্তাঘাটটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এই আমার দাবি।
হ্যাঁ বলুন।
বলছি
না না, কোথায় কোথায় হচ্ছে বলুন না। আমি দেবপুর।
এটা হ্যাঁ, মানে ওরা রাব্বুল তার
কে করছে নামটা একটু বলতে পারবেন না? হ্যাঁ, আচ্ছা আমি দেখে নিচ্ছি। আমরা কখন, আপনারা কখন গিয়েছিলেন?
আমি।
আচ্ছা, মানে 10টার পরে।